একটি ফ্যান ফিল দেয় এসির এবং বিদ্যুৎ ছাড়াও চলে 3 থেকে 4 ঘন্টা। ফ্যানটি দেয় পর্যাপ্ত বাতাস, আর এক্সট্রা এয়ার কুলিং সিস্টেম সেই বাতাসকে শীতল করে, ফলে আপনি পান প্রচণ্ড গরমেও স্বস্তির নিশ্চয়তা। চাইলে পানির সাথে আরও কয়েক টুকরো বরফ দিয়ে বাতাসকে আরও শীতল করে নিতে পারবেন। এছাড়াও বাসায় থাকা আপনার পছন্দের আতর বা পারফিউম থেকে কয়েক ফোঁটা দিয়ে দিলেই পাবেন সুবাসিত শীতল বাতাস। ফ্যানটিতে দুটি রিচার্জেবল ব্যাটারি থাকায় এটি বিদ্যুৎ ছাড়াও চলে টানা 3 থেকে 4 ঘন্টা। এটি মিনি এয়ার কুলার ফ্যানের অরিজিনাল ভার্সন। নকলগুলো দেখতে একই হলেও 30 মিনিটও চার্জিং ব্যাকআপ দেয় না এবং সেগুলো সাইজও ছোট। তাই লোভনীয় অফার দিয়ে নয়, বরং আমরা বিক্রি করছি গ্যারান্টি দিয়ে। এটি যথেষ্ট হালকা হওয়ায় সহজেই বহন করতে পারবেন। রয়েছে এয়ার কুলিং সিস্টেম ও বাতাসের পাওয়ার ও পরিমাণ নিয়ন্ত্রণের সুবিধা। অফিসে, পড়ার টেবিলে, কিচেনে, গাড়িতে কিংবা বেডরুমে এরকম একটি রিচার্জেবল এয়ার কুলিং ফ্যান থাকলে এই গরমে কষ্ট কমে যাবে সবটুকু। নিজের জন্য কিংবা নিজের পরিবারের জন্য এটি হতে পারে এই গরমের সেরা গিফট। পণ্যটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে পণ্যটি অর্ডার করে ফেলুন।